তিনজনের ভিতর যে সব থেকে বেশি ভালো কাজ করবে তার জন্য খুব ছোট একটা গিফট থাকবে। বড় ভাই, আপনাকে একটু ভিডিওতে নিই। ওরা তিনজন আছে ভালো কাজ করছে, বুঝছেন? তাও কি ভালো কাজ আমি বলি। ও নামাজ পড়ছে, ওরা দুজন কোরআন শরীফ পড়ছে।
আপনি কি ইউটিউবার?
ভাই, আপনি কি ইউটিউবার?
আমি অবশ্যই ইউটিউবার, কিন্তু ছোটোখাটো আর কি। তোমাদের ভালোবাসায় হয়তো বা একসময় বড় ইউটিউবার হবো। তো তোমরা ভালো আছো তো নাকি?
জি। আপনার আইডির নাম কি?
আমার আইডির নাম হচ্ছে Shawon ভাই। ফেসবুক, ইউটিউব, টিকটকে তিন জায়গায় পেয়ে যাওয়া। কে ভিডিও দেখবা? শিওর?
জি, আমি আপনার ফ্যান। জি,
আমার ফ্যান কেমনে? আমার ভিডিও তো তুমি আজকের থেকে ফ্যান হবা।
আজকে থেকে হয়ে যাব।
আর তুমি শিওর?
আমিও। আজকের থেকে আমি লাইক দিব।
সত্যি? এই তিনজনের ভিতরে তোমাদের ছোট একটা গিফট দেবো। তিনজনের ভিতরে যে সব থেকে বেশি ভালো কাজ করবে তার জন্য খুব ছোট একটা গিফট থাকবে। এক একজন করে বলো তোমাদের ভালো কাজ। তোমার ভালো কাজ কি আজকের দিনের ভিতরে?
আজকের দিনে এই কোরআন শরীফ পড়ছি।
কোরআন শরীফ পড়ছো, মাশাআল্লাহ। আর তুমি
ও আর আমি একই জায়গায় পড়ি।
কোরআন শরীফ পড়ছো?
জি,
আর তুমি নামাজ পড়ছো?
নামাজ।
আমি আজকে আমি চার ওয়াক্ত পড়ছি,
মানে আমি আসলে একটু অবাক হয়ে গেলাম, আমার খুবই ভালো লাগছে। তিনজনরে আমি গিফট দেবো, কিন্তু আমার কাছে এই মুহূর্তে একটা গিফট আছে। আমি আজকে কাকে দেবো এখন বলো? যেহেতু কোরআন শরীফ ও পড়ছে, ওই তো পাই নাকি, ঠিক না? তোমরা বলো কাকে দেবো? তোমরা যারে বলবা তারই দেবো। খুব মানে খুবই একটা দামি জিনিস। তুমি বলো, তুমি নিবা?
নামাজ পড়ছি।
নামাজ পড়ছে আর তুমি কোরআন শরীফ পড়ছো তো, কিন্তু তোমাদের দুজনেরও আমি দেবো, একই জিনিস দেবো দরকার হয়। কি ওরে দিয়ে দেবো নাকি তোমারে দেবো? এই তুমি বলো, তুমি হচ্ছে বিচারক। আঙ্কেল আপনি একটা বিচার করে দেন। ও আর ও আছে কোরআন শরীফ পড়ছে, আর ও আছে নামাজ পড়ছে, মানে তিনজনই ভালো কাজ করছে, কিন্তু আমি ছোট একটা গিফট দেবো, কাকে দেওয়া যায় এখন? মানে আমি আসলে বিপদে পড়ে গেছি। এই এমন একটা বিপদে ফেলছো যে তিনজনের পুরস্কার দেওয়া লাগে। হ্যাঁ, কাকে দেওয়া যায় বলো? ওকে দেবো, ঠিক আছে, তাহলে এটাই ফাইনাল। আচ্ছা, আমি আসলে জানতাম না যে এরকম একটা সুন্দর ভিডিও হয়ে যাবে তোমাদের সাথে। তো দেখি আছে কি না। যাক, আছে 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 আছে। খুব সুন্দর ছোট একটা নামাজ শিক্ষার বই। মানে আমি আর একটা বাচ্চার থেকে আজকে এটা কিনছি 100 টাকা দিয়ে। তো তোমার জন্য আজকের এই গিফট, ঠিক আছে? কেমন লাগলো তোমার কাছে? তুমিও গিফট পাবা কিন্তু, তুমিও পাবা, ঠিক আছে? যেহেতু তোমরা ভালো কাজ করছো আর নামাজ যেহেতু পড়তেছো, এটা নিয়মিত পড়বা, ঠিক আছে? ওকে,
আমরা এই মাত্র নামাজই যাইতাছিলাম।
মানে এখন নামাজে যাচ্ছ, ঠিক আছে। আমি তোমাদের দুজনের সাথে দেখা হইলে এর থেকে ভালো গিফট দেওয়ার চেষ্টা করবো। ওকে, আল্লাহ হাফেজ। ঠিক আছে বড় ভাই, আপনাকে একটু ভিডিওতে নিই। ওরা তিনজন আছে ভালো কাজ করছে, বুঝছেন? তাও কি ভালো কাজ আমি বলি। ও নামাজ পড়ছে, ওরা দুজন কোরআন শরীফ পড়ছে। নামাজ তাহলে ছাড়া যাবে না কিন্তু, ঠিক আছে? তোমাদের জন্য ভালোবাসা এবং দোয়া স্যালুট থাকলো নাকি ভাই? এটা খুবই একটা ভালো কাজ। ওকে, আসসালামু আলাইকুম।